তো এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে আমরা কোথায় কোথায় ঘুরবো, কি কি করবো সবকিছু দেখতে পারবা। দেখছো আমার হাতে কি দিয়েছে, এই যে দেখো,
এই দেখো সুন্দর, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
এই যে দেখো কত সুন্দর, দেখো দেখো বাসায় এসে ড্রয়িং রুমটা সুন্দর করে গোছাইলাম। আর বাসা অনেকেই হচ্ছে আমার এই লিপস্টিক বক্সের নাম দেখতে চাইছো, এই যে দেখো।
কেন সেদিনও তো, কালকেও তো যাই না ঘুরে আসলাম, হাসি খুশি।
বেড়াই নাই তো,
তো হাসি খুশি তো।
আমি বলছি বেড়াইতে যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আমি ঘুম থেকে উঠে গেছি অনেক তাড়াতাড়ি, কারণ প্রথমত কারণ হচ্ছে আজকে শুটে যাব। আর আমার মেহেদির রং দেখো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক গাঢ় হয়েছে। এ পাশে আমি দিতে পারি নাই কালকে সময়ের অভাবে। তো হচ্ছে কি যেন বলতে গেছিলাম যে উঠছি কারণ আজকে ডিশ লাগাইতে আসছে, তো কি যেন ইলেকট্রিক একটু সমস্যা আছে, ওনারা কাজ করতেছে। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে ডিশ লাগানোর কাজ চলতেছে। আর আমি উঠে গেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করবো, তারপর রেডি হতে থাকবো। যেহেতু শুট আছে, আম্মুকে কল দিয়ে বলছি যাতে মন থাকে উঠায় দেয় তাড়াতাড়ি করে, কারণ আমরা একসাথে ছুটে যাবো আজকে। আর এখানে আমাদের সবকিছু আজকে মোটামুটি এলোমেলো, কারণ গোছাইতেছি, তারটা সব এখানে রাখা, যেহেতু টিভি হচ্ছে এখানে সেট করব। আর এই ডাইনিংটা, এই যে হচ্ছে একটা কুটু বাবু, ডাইনিংটা হচ্ছে এখানে দিয়ে দিছি, এটা আমাদের এক্সট্রা, তাই এক্সট্রা জায়গায় দিয়ে দিছি। আর এই দিকটা গোছানো বাকি আছে।
তুমি দেখবা,
বলে হ্যাঁ,
তুমি দেখবা, কার্টুন দেখবা এটা। ওরে মা,
আল্লাহ এটা কি করলাম? আ নাও,
আদর দে দাও, আদর দে দাও, আদর দে দাও বাবা আমরা।
দেখছো আমার হাতে কি দিয়েছে, এই যে দেখো,
এই দেখো সুন্দর, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
এই যে দেখো কত সুন্দর, দেখো।
এই যে, এই যে দেখো সুন্দর, দেখো সুন্দর। হ্যাঁ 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 সুন্দর, নাও তুমি নিয়ে নাও,
আউ এই প্রচুর, এই এই
নিয়ে নাও। এইভাবে এভাবে করে নিয়ে নাও।
তো এখানে হচ্ছে টিভিটা দিয়ে সব সেট করে দিবে। এখানে কি সমস্যা হয়েছে ডিশের তারের সাথে কারেন্ট চলে আসে, এই জন্য এখনো দিতে পারে নাই। এখনো বাসায় ইলেকট্রিক কাজ করা হচ্ছে, এখনো শেষ হয় নাই। আজকে এইসব পর্দা খুলে দিলাম, এত সুন্দর আলো হয়, অনেক ভালো লাগে। আমাদের বাসার চারপাশ খোলা তো, কোনো পাশে বিল্ডিং নাই, বিল্ডিং অনেক দূরে ওই যে, এই জন্য হচ্ছে অনেক বেশি আলো বাতাস পাওয়া যায় এখানে। তো এই যে ওইখানে আমার টিভি রাখবো। তো আগে ইলেকট্রিকের কাজ শেষ করুক, তারপর লোক এসে লাইন আবার লাগিয়ে দিয়ে যাবে। এখন হচ্ছে বের হয়ে যাব, মানে রেডি হইতে বসবো আর কি। তারপরে আমি রেডি হয়ে তোমাদের ভাইয়াকে উঠাবো, কারণ ওর রেডি হতে টাইম লাগে না, পরে উঠাবো। আর যত সময় যাচ্ছে মেহেদির রং কিন্তু অনেক গাঢ় হচ্ছে। এই মেহেদিগুলো দেওয়ার পরে হাতে মন চাইতেছে আসলে বউ সাজি, মানে একটা বিয়ের প্রোগ্রাম করি, দেখি ইচ্ছা আছে ইনশাল্লাহ কি করি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো সবসময় কমেন্ট করো তিশা আপু তোমরা একটা বিয়ের প্রোগ্রাম করো, অনেক আগে থেকেই, বাট আমার কখনো ইচ্ছা ছিল না। বিয়ে তো হয়ে গেছে, প্রোগ্রাম করার করে কি হবে, তাও দেখি এখন শখ হচ্ছে যে দুই হাত ধরে মেহেদি পরবো, বউ সাজবো।
আসলে এখন শখ হচ্ছে। তো দেখি এখন হচ্ছে ইরফানও চলে আসছে, এখন আমি মেকআপ করতে বসবো, সাজুগুজু করবো সুন্দর করে। ওইদিকে মুনতাহাও রেডি হচ্ছে, আম্মু কল দিছিল, মুনতাহা হচ্ছে রেডি হতে বসছে, আমি এখন রেডি হতে বসবো।
হাই, তো মেকআপ অর্ধেক শেষ করার পর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে কীভাবে কীভাবে রেডি হব। তো আমি ফাউন্ডেশন দিয়ে পাউডার দিয়ে সেট করে নিছি, এখন হচ্ছে আইশ্যাডো দিচ্ছি বরাবরের মতো একটা ব্রাউন কালার। এই কালারটাই আমার ভালো লাগে চোখে দিতে। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি করে রেডি হইতে হবে, রেডি হয়ে আমার একটা প্রমোশনের ভিডিও আছে সেটা বানাইতে হবে, তারপরে যাইতে হবে। এখন হচ্ছে আইব্রো আর্ট করার পালা, আমার আইব্রো প্ল্যাক করার সময় চলে আসছে। শেষ, আইব্রো আর্ট করা শেষ। এখন ব্লাশ দিব আর হচ্ছে হাইলাইটার। আর বেসটা অনেক সুন্দর হয়েছে ইদানিং, অনেক সুন্দর হয় এই ফাউন্ডেশনটা, অনেক বেশি ভালো। আর আমি ফার্স্টে হাত দিয়ে সুন্দরভাবে দিই, তারপর হচ্ছে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি, এই জন্য ফিনিশিং অনেক সুন্দর হয়। ব্লাশ দিয়ে দিছি। ব্লাশ দেওয়া শেষ, এখন হচ্ছে হাইলাইটার দিব। তুমি খাওয়া দাওয়া করে নাও ইরফান, আর সামিরা কল দিয়ে দেখো ওদের কত দূর। এখন হাইলাইটার দিব, আর হাইলাইটার সবসময় আমি গোল্ডেন কালার দিই, গোল্ডেন শেডটাই অনেক বেশি ভালো লাগে। আর আজকে কোনো আইলাইনার দিব না, চোখের নিচে কাজল দিব।
ইদানিং কাজল পরতে আমার এত ভালো লাগে। আগেও আমি কাজল পরতাম, আমার অনেক পছন্দ। এখন হচ্ছে আমার জেল যে কাজলটা গেল কই, পেন্সিল কাজলটা, এই যে আমি এক একবার এক এক জায়গায় রেখে দিই। এটা দিব হচ্ছে ওয়াটার লাইনে। এই কাজলটা অনেক ভালো। আমার কাজল পরতে কেন ইদানিং এত ভালো লাগে। আমি আগামী কয়েকদিন শুধু দেখবো আমাকে কাজল পরা। আম্মু কল দিচ্ছে, একটু আম্মুর কলটা রিসিভ করে নিই। উঠো, কত তাড়াতাড়ি সবার মতো উঠে গেল তুমি। তো আম্মুরাও এখন নামতেছে আর কি,
বড় কি পাখি রাখে?
কে জানে। তুমি ওঠো। তো আমার লিপটা লাইন করে নিচ্ছি। এখন কি কালার লিপস্টিক দিব আমি ভাবতেছি, কালকের মতো ওই কালারটাই দিব। ওই কালারটা আমার অনেক ভালো লাগছে, এই যে এটা একটু অরেঞ্জ টাইপ নিউড কালার, অনেক সুন্দর কালারটা। উঠো না, শালিক পাখি এগুলা,
না,
তাহলে কি পাখি? এই যে দেখছো, এই লিপস্টিক শেডটা আমার অনেক ভালো লাগে। তোমরা অনেকেই হচ্ছে আমার এই লিপস্টিক বক্সের নাম দেখতে চাইছো, এই যে দেখো, একদম কাছ থেকে তোমাদের দেখাই দিলাম, একটা স্ক্রিনশট নাও, তাহলে তোমরাও কিনতে পারবো। আর এগুলো হচ্ছে আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করে, এই যে দেখো সিঙ্গেল সিঙ্গেলও চাইলে তোমরা কিনতে পারো। যারা সাভারে আছো তারা সিটি সেন্টারের হচ্ছে ভাইয়ার দোকানের নাম কি আমার মনে নেই, ওই দোকানে গেলে পাবা। আমি তোমরা তো ভিডিওতে দেখছো যে আমি কোন দোকানে সবসময় কেনাকাটা করি। যাক, এখন হচ্ছে মাস্কারা দিব। মাস্কারাটা কই আমার? আমার একটা মাস্কারা কিনতে হবে। আমার একটা মাস্কারা কিনে দিবা?
আচ্ছা
দেখো আমার মাস্কারাটা খুঁজে পাচ্ছি না, আমি যখন দিব। সেদিন আমার নতুন মাস্কারাটা কে যেন ভেঙে ফেলছে, আর এটা একদম শুকিয়ে গেছে। আমি তো দিয়ে এইখানে রেখে গেছিলাম, এই যে পাইছি। এটা হচ্ছে ডাব্লু সেভেনের, এটা অনেক ভালো। ববের মাস্কারাগুলো বেশি ভালো। ওদিন ববের ব্লু কালারটা আমার ভেঙে গেছে, ওটা অনেক ভালো ছিল। ওটার নাম তো দেখলাম না, ওটা কিনবো কেমনে? ববেরই, বাট কোনটা সেটা তো দেখলাম না। উঠো, আম্মুরা কিন্তু বের হয়েছে।
চলো বেরো।
আমার তো হয়ে গেছে, আমি এখন শাড়ি পরবো, তুমি উঠো।
না চলো, এভাবেই চলো, এভাবেই চলো।
কি আল্লাহ, শেষ আমার সাজগোজ কমপ্লিট। এখন শাড়ি পরবো। শাড়ি পরে সবকিছু অ্যাক্সেসরিজ পরলেই শেষ। আগে চুড়িগুলো খুলে নেই, আজকে হয়তো বা চেনটাও খুলে রাখবো, জানি না, দেখি। মাইক্রোফোনটা দূরে ছিল তাই মাইক্রোফোনটা নিয়ে আসলাম। তো রেডি হয়ে গেছি আমি। দেখো শাড়িটা এত সুন্দর আর এত সফট, আর কালারটা এত সুন্দর, ম্যাচিং করে চুড়ি পরে ফেলছি, কানের দুল, আর ওই চেনটা খুলে ফেলছি কারণ ওটা গোল্ডেন যেহেতু তাই ভালো লাগতেছিল না। এই পার্লের সেটটা পরছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কেমন লাগতেছে। আর এখন হচ্ছে চুলটা সেট করব, তাহলেই শেষ আমার রেডি ডান। আর এই শাড়ির সাথে এত সুন্দর ব্লাউজ পিস আছে, বাট আমি বানানোর টাইম পাই নাই, তা হচ্ছে বানাইতে পারি নাই। রেগুলার সব কিন্তু এমব্রয়ডারি করা, যার জন্য হচ্ছে এখানে ইয়াটা লাগানো এখনো।
অনেক বেশি সুন্দর শাড়িটা, এত সুন্দর লেস করা। আর এই শাড়িরই ব্ল্যাকটা হচ্ছে মুনতাহা পরবে। আর আমার মেহেদি দেখো। আর কালকে আমার আবার আরেকটা ব্ল্যাক শাড়ি শ্যুট আছে, ওইটাও অনেক সুন্দর। তো রেডি আমি এখন হচ্ছে আমার একটা প্রমোশনের ভিডিও আছে, ওইটা বানাবো, তারপরে হচ্ছে বাইরে চলে যাব।
আমি একদম রেডি হয়ে গেছি। আজকে এই সুন্দর সাদা ব্যাগটা নিব সাথে, আর তোমাদের ভাইয়া এখন জুতা পরতেছে, তাহলে আমরা বের হয়ে যাব। All done. কিন্তু ভাই বাইরে যেই পরিমাণ গরম, ভাবতেছি যে যাওয়ার পরে কি অবস্থা হবে। আর আম্মুরা বের হয়ে গেছে অলরেডি। তো তোমাদেরকে দেখাই আজকে হচ্ছে আমি এই জুতাটা পরছি, জুতাটা একদম পারফেক্টলি আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে আমরা কোথায় কোথায় ঘুরবো, কি কি করবো সবকিছু দেখতে পারবা আহাদ ভাই ইউটিউব চ্যানেলে রাত নয়টায়।
আজকে রাত নয়টায়।
দেখো বাসায় এসে ড্রয়িং রুমটা সুন্দর করে গোছাইলাম, আর বাসায় আসার পরেই তো সেটআপ বক্স লাগাই দিয়ে গেছে এই যে। তো এখানে হচ্ছে সুর একটা দিয়ে দিছি, কারণ সুরাকের উপরে টিভি ধরে নাই, টিভিটা বড় বেশি, আমার চোখের আন্দাজ ভুল ছিল, তাই সুর একটা এখানে দিছি, কারণ শোকেজের পাশে অনেক সুন্দর লাগতেছে, ম্যাচিং ম্যাচিং। তোমরা কমেন্ট করে জানাও যে আমাদের ড্রয়িং রুমটা তোমাদের কাছে কেমন লাগে। এখন আমরা বসে বসে টিভি দেখতেছি, আমি এসে কিছু ভিডিওস বানাইলাম, এখন আমি চেঞ্জ করব, তারপর মেকআপ রিমুভ করব। অনেকদিন পর হচ্ছে টিভি দেখতেছে। এখানে আছে আমাদের প্লে বাটন, কারণ এটা বাংলাদেশ তাই। দেখো এখন আমার চেঞ্জ করে রেস্ট নেওয়ার কথা, কিন্তু তোমাদের ভাইয়ার একটা প্রমোশনের কাজ, যেটার জন্য এখন আমার আবার চেঞ্জ করতে হয়েছে। তারপরে সুন্দর চুড়িগুলো পরছি, এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দের একটা ড্রেস, মাত্র একবার পরছি, আজকে নিয়ে সেকেন্ড টাইম এটা, তাও পরছি। এক বছর হবে, মানে আয়াসের জন্মের জন্মের আগের দিন, তো আয়াসের যতদিন কেন লাইট এমন করলি, এটা জ্বালা।
ধ্বংস করে লাইলো। দেখ কি করলি তুই এগুলা?
তো অতদিন হচ্ছে এই ড্রেসটার বয়স, কারণ আয়াস হওয়ার আগের দিন এটা আমি পরছিলাম, ওই অতদিন বয়স না, মানে ওই দিন পরছি আর আজকে পরলাম। ড্রেসটা অনেক সুন্দর। তো এখন হচ্ছে বাকি শ্যুটগুলো করবো আমরা, যেটা হচ্ছে টি শার্টের। তুমি তো অলরেডি ভিডিওটা দেখছো। আর আমি সেই দুপুরে মেকআপ করছি, সেই মেকআপ নিয়েই এখনও আসি। চোখে কাজল দেওয়া অবস্থায় বললাম না আগামী কয়েকদিন দেখবা, কারণ আমার এখন কাজল পরতে অনেক বেশি ভালো লাগে। আর মেহেদিটা দেখো কত গাঢ় হয়ে গেছে। তো এখন শ্যুটটা শেষ করি। দেখো আমাদের একটা ভিডিও বানানোর জন্য রুমের কি অবস্থা, ওই টি শার্ট এখানে তো ভালো, আমার বেডরুমে যা দেখবো আমার জিন্স আর প্যান্টের সরাসরি সব। শুট শেষ করলাম, এখন খাইতেছি। পরোটা অর্ধেক ভাবছে, এর মধ্যে গ্যাস শেষ, মনেই থাকে না। আমাদের দুইটা সিলিন্ডার, যে দুইটা আরেকটা এক্সট্রা যেটা, ওটা গ্যাস ভরে রাখবো, আমি ভাবছি ওটা ভরা আছে, আসলে ওটা একটু চেক করে দেখবা ভরা আছে কিনা, আর মনে নেই।
না মনে হয় না।
রাত বাজে এখন দুইটা।
হ্যাঁ ওটা উপরে একটু দেখো, মনে পড়ে ওটা আমি ভরে রাখছিলাম গ্যাস। তো সকালের আগে তো আর গ্যাস পাবো না।
চেক দিতেছি দাঁড়াও।
পরোটা একটা মনে হয় আধা কাঁচা। হ্যাঁ আপা হয়েছে, ভালো মতো হয় নাই কালারটা। আর আমরা এখানে মুভি দেখতেছি, যেহেতু আজকে হচ্ছে সেট টপ বক্স লাগানো হয়েছে, মানে ডিশ লাগানো হয়েছে, তাই মুভি দেখতেছি আমরা আজকে এখানে। দিল তো পাগল হে মুভিটা কে কে দেখছো, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাও। আমার একদম ভাত খেতে ইচ্ছা করে না, আর এইভাবে এইভাবে আসলে আমি শুকাইছি।
আর আমার মতো নাইনটিস কিড কে কে আছো একটু কমেন্ট করে জানাও তো।
ভাই আমি তো নাইনটিজ এর মধ্যেই পড়ি, দুই হাজার সাল মানে ওটাই নাইনটিজ।
জীবনেও না, জীবনেও না।
নাইনটিজ আমি দুই হাজার সালে অনেক কিছুই নাইনটিজ এর দেখছি, কিছু কিছু ভিডিও দেখি না,
নাইনটিজ এর দেখছো বাট নাইনটিস কিড না। ওকে,
একটা বছর আগে হলে তো হইতো।
একটা বছর আগে হইলে তারপরেও মানতাম।
একই কথা, বুঝছো, একই কথা। যাই হোক, মুভি দেখবো, খাওয়া দাওয়া করবো, তারপরে পুরো বাসা গোছাবো আজকে।
এই রশিটা কতটুকু শক্ত?
অনেক শক্ত কেন
কিন্তু এটা কি রশি?
কে জানে। আমি হচ্ছে গোছায় ঘুমাবো, কারণ কালকে আমার শাড়ির শুট আছে, সাথে একটা আপু আসবে ড্রেস নিয়ে, ড্রেসের শুটও আছে। কোন দিন একটু রিল্যাক্সে থাকবো। আমি ভাবছি যে আমার শুট যখন থাকবে না আমি আম্মুর বাসায় যাবো বেড়ানোর জন্য, কিন্তু একটা পর একটা শুটের পর শুট, শুটের পর শুট, শুটের পর শুট।
দাঁড়াও,
তো আলহামদুলিল্লাহ কাজ থাকা ভালো। দেখি একটা না একদম সাত দিন শুট করে তারপর আম্মুর বাসায় বেড়াতে যাবো। আবার হ্যাঁ আমরা একসাথে যাবো।
একটা না এক
এবার তো ঝগড়া করে গেছি, আর এবার সুন্দর হাসি খুশি অবস্থা যাবো। কি আপা
তো কেন সেদিনও তো কালকেও তো যাই না ঘুরে আসলাম, হাসি খুশি তো, হাসি খুশি তো।
বেড়াই নাই তো, আমি বলছি বেড়াইতে যাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওইটা বলি নাই।
হ্যাঁ খাইতে দাও।
আচ্ছা বলো তো তুমি,
কি কি বলবো,
বলো তুমি কি বলবো, আমি কেমনে বলবো?
তার টানলা তুমি আমার কই তুমি সরো, মাথাটা গরম বানায় আমার।
এই টুটুক একটা মাথা, তার ভিতরে সব গোবর, এটা আবার গরম হয়ে যায়।
গোবর দিকেই তো বলদ বুঝায় রাখতে পারছো।
জি না, গোবর দেখে তো তোমার চুলগুলো এত বড় বড়।
হ্যাঁ না, গোবর দেখেই আমারে বুঝায় রাখতে পারছো। যারা চালাকেরা গেছে গা, দেখো না যার যার লাইফ ফিউচার বানাইছে। আমি শুধু পারলাম না আমার ফিউচার বানাইতে, আমার মাথায় গোবর। তাই গোবর গেলে গা আমিও যাবো গা, দোয়া করো যাতে গোবরই থাকে, বুঝছো?
ও আল্লাহ, তোমার গোবর যাওয়ার গোবর না।
ও গোবরের সার পায় আমার চুলগুলো এত বড়।
হ্যাঁ না ডাল নাও,
আপা দেখছো আমার মাথায় বলে গোবর, দেখছো কি করলো,
খারাপ কইছি না, দিও না, ডাল নাও।
না না খারাপ
কি ভালো হয়েছে, বাইরের পক্ষ লইলাম না।
না, ওই যে চুলগুলোর জন্য বলছি,
না তোমার মাথায় গোবর, তোমার চুল, তোমার বুড়ো বয়সে কত বড় চুল আছে, কালা
আমার চুল দিত না।
আপা আপার মাথায়, আপার মাথায় গোবর দেখে তো তোমার সাপোর্ট করে।
চুল তাও।
আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি, কারণ আমার রুম একদম এলোমেলো, এগুলো গোছানোর আমার এখন এনার্জি নাই। যা করবো কালকে সকালে ইনশাল্লাহ। আজকে অনেক টায়ার্ড, জাস্ট মেকআপটা রিমুভ করে আমি ঘুমায় যাব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবার। আমরা বাইরে কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি সবকিছু দেখতে পারবা আজকে রাত নয়টায় তোমাদের আহাদ ভাইয়ার আহাদ ভাই ইউটিউব চ্যানেলে। তো এখন হচ্ছে বিদায় নিচ্ছি তোমাদের থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর কালকে আবার শুট আছে অনেকগুলা, তো সবকিছু দেখতে পারবো আমাদের এই ভ্লগে। আর কিছুদিনের মধ্যে আমি সব শুট শেষ করে আম্মুর বাসায় বেড়াতে যাব, সেগুলো সবকিছু দেখতে পারবা। যার জন্য অবশ্যই আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তিশুস মম তানিয়া, যেখানে সব আম্মু কিন্তু প্রতিদিন ভ্লগ দেয়। যারা আম্মুকে পছন্দ করো, মুনতাহাকে পছন্দ করো, অবশ্যই আম্মুর ভ্লগগুলো দেখো। আজকে আম্মু তো মনে হয় যেদিনের ভ্লগ সেদিনই আপলোড দিয়ে দেয়। আমরা জাহাঙ্গীরনগর যে ঘোরাঘুরি করছি, আম্মু অলরেডি আপলোড দিয়ে দিছে, তো তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো আম্মুর ভ্লগ। আর তোমরা সবাই আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসো, thank you সবাইকে। আর দেখো আমার মেহেদিটা কত গাঢ় হয়ে গেছে আরো বেশি, মাশাআল্লাহ। তো অলরেডি তোমাদের ভাইয়া ঘুমায় গেছে, আমিও এখন জাস্ট কিছু ভয়েস ওভার দেওয়া বাকি, মিনি ভ্লগ, তারপরে হচ্ছে ইউটিউবের ভ্লগে ভয়েস ওভার দিয়ে তারপর ঘুমায় যাব। তোমাদের ভাইয়ার ভ্লগটা এডিট করবো, দেখি ইরফান না যদি ঘুমায় যায় তাহলে আমি এডিট করবো, করে তারপর আমি ঘুমায় যাব। তো এই তো আজকের মতো শেষ করতেছি। আর আমি বাইরের দিকে বারবার দেখতেছি আমার আলমারি একদম এলোমেলো, কাপড় চোপড় সব এলোমেলো। এখন কিছু গোছাবো না, কারণ এখন যদি গোছাইতে বসে আমি অনেক টাইম লাগবে, তার থেকে কালকে গোছাবো ঘুম থেকে উঠে ইনশাল্লাহ। তো এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।